আর এই যে হলো আমাদের কেক। হচ্ছে শসা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে এই যে ডিম, আর এই তো এই যে এখানে সবার হচ্ছে খাবার ব্যবস্থা করা হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকাল এগারোটা। এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমার দিদির ছেলে অর্ণবের জন্মদিন, তো তার জন্য আমরা যাচ্ছি, আজকে নেমন্তন্ন আছে। তো ওদিক দিয়ে আমি রেডি হয়ে গেছি আর আমি যাচ্ছি, আমি আর মেয়ে, আর মা ওদিকে হচ্ছে আসছে। আমি টোটো বলে দিয়েছি, তো টোটোওয়ালা মানে আমাদের বাড়ির ওখানেই, ওই বাড়ির ওখানেই, তো মা টোটোয় করে আসছে আর একেবারে আমাকে নিয়ে যাবে, নিয়ে তারপরে যাবো আমরা হাসনাবাদে। তো ওই দিয়ে টোটোয় করে মা আসছে, তারপরে আমরা এখান থেকে হয়ে একসাথে উঠবো। আমি ব্যাগট্যাগগুলো গুছিয়ে নিয়েছি। ও হ্যাঁ, আর বলি, আর তো লম্বা এক সপ্তাহ ছুটি নিয়েছি, হচ্ছে যাচ্ছি আমি দুদিন বড়দিদের বাড়ি থাকবো, ওখান থেকে মাদের ওখানে যাব, ওখানে মহোৎসব আছে। তো এতে ওতে করে আমি এক সপ্তাহ টানা মার কাছ থেকে ছুটি নিয়েছি, তো খুব মজা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো টোটোওয়ালা সে কখন আসার কথা, সাড়ে এগারোটা বাজতে চললো, এখনও টোটোওয়ালা আসেনি। তো ওদিকে দেরিও হয়ে যাচ্ছে, দিদি ওদিকে একা, আমরা না গেলেও কিছুই করতে পারবে না, তো ওরা একটু হাতে হাতে না করে দিলে আজকের দিনে হয়। তো সত্যিই অনেক দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম এদিকে হচ্ছে দুধ এনেছি, ওই যেখান থেকে দুধ আনি ওই দুধটা হচ্ছে দিদিদের ওখানে নিয়ে যাব। আর ওই দুধটা ওখানে গিয়ে জাল দিয়ে তারপর মেয়েকে খাওয়াবো, এমনি খাইয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের তো দু জায়গা থেকে দুধ দেয়, আর এক জায়গা থেকে যে বাড়ির থেকে দুধ দিয়ে গেল, তো সেটা ভাবলাম একবারে জালে বসিয়ে দিই, যেহেতু একটু লেট আছে। ওদিকে দুধ জাল টাল হয়ে যাক। আর এদিকে টুম্পা এসেছিলো, তো থালা বাসন টাসনগুলো সব একেবারে এখানে তুলে দিলাম, কেন মা বেরিয়েছে হাসনাবাদে, ওখান থেকে বললো অনেক অনেক জায়গায় যাবে, মার অনেক কাজ আছে, সারাদিন কখন আসবে না আসবে, তার মধ্যে দুধ যদি কেটে টেটে যায়, তো ওই জন্য ভাবলাম করে জাল দিয়ে যাই। তো দেখি টোটোওয়ালা কখন আসে, এতক্ষণ আমরা হাসনাবাদে পৌঁছে যাই। ফোন করলাম, তা বললো আসছি আমরা, আমি এখনও হাসনাবাদে, দেখা যাক কখন আসে। তো শেষমেশ এই যে এখন প্রায় বারোটা বাজতে চললো, আর সে টোটো দাদা আসতে পারেনি, আর একজনকে পাঠিয়েছে। তো এদিকে এই যে মা এসে গেছে, আর মায়ের কোলে মেয়ে, মায়ের এখানে। আর এই দেখো কতগুলো ব্যাগ, এই দুটো, এই একটা, এই একটা, তো চারটে ব্যাগ হয়েছে। ওদিকে এখনো আর একটা ব্যাগ আছে, ওটা পরে হচ্ছে দুদিন পরে যখন মাদের ওখানে যাবো বাবাকে নিয়ে যেতে বলবো। তোমার চারটে পাঁচটা ব্যাগ হয়ে গেছে, আসলে এক সপ্তাহের ট্যুর তো।
এক সপ্তাহের ছুটি। তো যাই হোক, টোটো শেষমেশ এলো, তো আমরা ওখানে যাই, তারপরে আবার তোমাদের দেখা হচ্ছে। তো এই যে শেষমেশ এলাম বড়দিদের বাড়ি, আর এসে ওর হাতে হাতে একটুখানি করে দিচ্ছিলাম, ও অনেকটাই হচ্ছে করে নিয়েছে, তবুও ওই যা টুকটাক বাকি ছিল সেগুলোই করছি। আর চলো দেখা যাক রান্না আজকে জন্মদিনের কি তোড়জোড় হচ্ছে। তো এখান দিয়ে প্রথমে হচ্ছে পায়েসের চাল দিয়ে শুরু করি। এদিকে হচ্ছে গোবিন্দভোগ চাল, এটা ভেজানো। আর এদিকে বড়দির মাছ ভাজা হয়ে গেছে, ওই হচ্ছে চিকেন, আর এদিকে হচ্ছে এটা মুড়োঘণ্ট ডাল, আর ওদিকে এটা হচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এদিকে দিদি মাছের ঝাল করবে, তার জন্য এই যে মশলা করছে। আর ওই যে সব একে একে হচ্ছে আমাদের রান্না বান্না হচ্ছে। আর ওদিকে যে মেয়ের দুধ এনেছিলাম সেই দুধ জালে বসিয়েছে, তো আমাদের আজকে তিনটে উনুন জ্বলবে। তো এদিকেও হচ্ছে হবে, এখানে বোধহয় পায়েস বা ভাত বসাবে, যাই হোক। আর এদিকে এই যে টমেটো রয়েছে চাটনির জন্য, এই যে টমেটো কাটা হলো। তো একে একে সব হচ্ছে এদিকে তোড়জোড়। আর আমি এদিকে এই যে নারকেলটা কুড়ে নেবো। এই যে আমাদের হচ্ছে বার্থডে বয়, এই যে। আর আমাদের রান্নাবান্না সব মোটামুটি মোটামুটি না, আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তো অর্ণবকে মা মা ওই হচ্ছে খাবার টাবার সব সাজিয়ে দিল অর্ণবের মা। আর আমাদের মাহিসোনা ওইদিকে খেতে বসেছে দাদাভাইয়ের সাথে। তো এই দেখো, আর ওর এইসব এই যে ফ্রুটি, তারপরে কেক, এটা ওটাগুলো পছন্দ, ওর মা দিয়েছে। আর আজকে সব আমাদের পছন্দের হচ্ছে খাবার, তাই তো অর্ণব? অর্ণবের পছন্দের খাবার। আর এদিকে হচ্ছে মা এই যে ধান দুর্ব নিয়ে এলো, তো এখন ওকে হচ্ছে আশীর্বাদ করা হবে। প্রদীপের তাপ।
এ কি দই দিচ্ছ কেন?
থাক, দইয়ের ফটো থাক, চন্দন সে আনাই হয়নি।
মিষ্টি দাও, এইটা দাও,
আমাদের বার্থডে বয়ের হ্যাঁ আগে পায়েস দিতে হয়।
আগে পায়েস দেবো না? কোন
বলটা দাও।
এটা
বললো না এক তারিখের আগে। ওই দেখি তোর মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে আজকে।
তাহলে যে তোমার মাইশনের দিদি, ওলে বাবা রে, দাদা ভাইয়ের সাথে মাইশন এলে তো হয়ে যা। আচ্ছা এবার কি দেবো? দই ওতে হাত দিয়ে দেবো?
পায়েস ও দই ফোঁটা দে।
হ্যাঁ দই ফোঁটা দিতে হবে তো তুলে উনি কোন আঙুলে?
হুম, ওই ওই মধ্যিখানের আঙুলি।
হ্যাঁ ওই আমি
ওদের গাছ কোনা একটু বোঝা দিবি, একটু খাবার।
খাবো।
আমার মাইশন একটু খাবে?
আর মিষ্টি দিতে হবে না, মা দিয়েছে হয়।
মা সব সময় করতে পারে। দিদি এদিকে রান্না বান্না করছিল তো, আর এখন তিনটে বেজে গেছে, ওই জন্য ও আর যে শাড়ি পরার সময় পায়নি।
ও আজকে খাবে ব্যস্ত।
ঠান্ডা লাগছে একেবারে,
হ্যাঁ
আচ্ছা না
আর ঠান্ডা লাগছে একেবারে।
আমাদের বার্থডে বয় এবারে এই যে আশীর্বাদ হয়ে গেল, আর আমাদের মণ্ডপ এখন এই যে খেতে বসবে।
খাবার সময় আইসক্রিম বলে জিনিস।
অর্ণব খেতে বসো। আর আমি ওদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে নেবো, আমার মেয়ে তো একবার আইসক্রিমের বাটি নিয়ে বসেছে।
অর্ণব, তোমার গিফট এই, এই তুমি যা পারো করবা। এই নাও,
আরে তুমি দাবা
এই নাও, এই
ওরে বাবারে,
হয়, এরকম হয় লাগে।
ধরো, তারপরে যাবান।
নাও খেতে বসো।
অর্ণবের ছশো টাকা ও জামা নেবে, যা নেবে নেবেনি।
একটা গেলাস দেই ফুটি আর ও লাস্টে খাবে না,
হ্যাপি বার্থডে অর্ণব, অনেক বড় হও জীবনে, মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো।
আইসক্রিম কি উজ্জ্বল।
একটু করে খাবে।
তো হচ্ছে অর্ণব ওদিকে খেতে বসলো, ওর খাওয়া দাওয়া হয়ে যাক, আর ওদিকে আমি মেয়েকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এইটা এইটা সব খেয়ে
আজকে আমি শাড়ি পরেছি আর একটা হচ্ছে, আজকে আর নাইটি পরিনি, অর্ণবের জন্মদিন, তা ভাবলাম ঠিক আছে শাড়ি একটা পরা যাক, তো এটা হচ্ছে এসে আর একটা শাড়ি পরেছি আমি।
মাংস খাও মা, মাংস খাও। হ্যাঁ না মাংস এই তোর
তো এই যে খাওয়া দাওয়ার পরে সন্ধে হয়ে গেল, তার আগে আর ভিডিও করা হয়নি। আর চলে এসেছি এখন বড়দিদের ছাদে। এই যে দিদিদের ঠাকুরের সিংহাসন, আর আমরা এখন এই যে ছাদে চলে এসেছি। তো অনুষ্ঠান হবে ছাদে, এখানেই হচ্ছে বার্থডে সেলিব্রেশন হবে। তাই এই যে আমরা চলে এসেছি ছাদে, আর দেখো চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে। আর আমাদের হচ্ছে বার্থডে সেলিব্রেশন হবে ওপরে, তো তার জন্য এই যে দিদি ওদিকে রেডি হয়ে গেছে একদম। আর আমি এখনও রেডি হইনি, আমি একটু পরে হব। মেয়ে ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে ও ঘুম থেকে উঠে গেলে তারপরে হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ওকে রেডি করবো, তারপরে আমি রেডি হবো। তো ওদিকে মেয়ের কাছে আছে মা, আর এদিকে এখন অর্ণব এখন গান টান চালাবে। আর এদিকে এই যে বেলুন টেলুন সব ফোলানো হচ্ছে।
নে কানেক্টেড হয়ে গেছে।
তো দিদি এখানটায় হচ্ছে জানলায় এই যে নতুন পর্দা টর্দা লাগালো। আর ও
এই তুই ধর
ড্যাং ড্যাং ডুডুম ডুডুম কি আনবো?
ধর না, দেখতে দিয়ে আমার ব্যাপারটা কি হচ্ছে। দাঁড়া মিডিলে দে, সরিয়ে
ড্যাং ড্যাং ডুডুম ডুডুম।
এই
নিচে কর।
ডিং ড্যাং ডুম ডাম ডাম ডাম।
দেখ দেখ, ইয়ে
তোর কে ফোন করে? ফোন করে?
এই দেখ কেক নাকি। আরে ভাই দেখ, আরে ভাই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে রেখে দাও, বাদো বাদো।
হ্যালো,
এ ভিডিও করতে গে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি ওই ব্রিজের তলায় ওই একজনের পাঠাচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ওদিকে আমাদের কাছে কেক অর্ডার দেওয়া ছিল, তা উনি ফোন করেছেন, দিদি এখন কথা বলছে।
এক মিনিট।
কে আনতে যাবে কে কেক?
ভাও
ও আচ্ছা, তো আমাদের এখানে খুব মজা হচ্ছে, আর বাইরে বলে বেশি মজা হচ্ছে। তো এখানে সব লাইট ফাইট সব আছে, আর একদম বেলুন টেলুন ফোলানো হচ্ছে। অন্য গান চালাও।
এই হ্যাঁ, গানটা কেন বন্ধ করে দিলি?
ও ফোন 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 ফোন
এটা হচ্ছে অনবের বন্ধু, তাই তো?
তার নাম হচ্ছে বিখ্যাত কাকা।
এবার এত ফুলেছিস, সে বেলুন ফেটে যাবে না তো?
না না একটুখানি কমই দেখি।
এই কাকা সবসময় সবচেয়ে বেশি শোনায়। এটা এটা হাওয়া কমাও। ব্যাস এরম থাকবে।
হ্যাঁ বাবা, নাহলে এরকম করলে ফেটে যাবে।
ব্যাস কাকা
ওই যে আমাদের হচ্ছে বেলুন সব খানিকটা নিচে আছে, আর কিছু কিছু করে ফোলানো হচ্ছে।
বলে দোতন
আর বাইরে একটা অসাধারণ হাওয়া দিচ্ছে, তা সত্যিই দারুণ লাগছে।
বেকার হাওয়া।
তোর দোকানে
এই যে আমাদের হচ্ছে হ্যাপি বার্থডে লেখা, তো আর তার এই দড়ি এবারে সাজানো হবে আমাদের বার্থডে বয়ের জন্য।
বললো আমি আসতে, ঠিক আছে।
হ্যাপি বার্থডে।
বার্থডে বয় হলো কাকা। নিয়ে এক লাখ
ধর ধর,
ওখানে বাঁধিস না, আগে এই জায়গায় দিচ্ছি,
এই জায়গায় একটা দুটো করে বাদে
ওখানে পরে, আগে এখানটায় সাজা।
আমি কাকা দিচ্ছি না, না আমি যাচ্ছি, তুমি ভয় ভয়
এনে এনে এনে
এই যে এই অদৃশ, এই এই এখানে ওই কোনায়
একটুখানি ঝোলানো থাক, একটু এরকম করে।
ওখানে, হ্যাঁ ওই তো ওখানে বাঁধা নেই।
তুই বাঁধ ওখানে, বাঁধ তোর ওখানে বাঁধ। তো এই দেখো, এই যে আমি রেডি হয়ে গেছি। এই যে তো যে শাড়িটা পরে এসেছিলাম ওই শাড়িটাই হচ্ছে পরে নিলাম। আর এই দেখো আমাদের মাই ছোনা, আমার ছোনা মা। আর ওদিকে হচ্ছে বাবা এসেছে, আর এই যে আমাদের ছোনা মাতা, আর ওদিকে মা। ওই যে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদিরা সব আছে নিচে, এই সব এই যে সব সিঁড়িতে সিঁড়িতে সব বেলুন হচ্ছে বাজছে। তো যাদের যাদের আসার কথা তারা তারা মোটামুটি চলে আসুক, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করবো। তো এখন বাজে হচ্ছে নটা, আর যাদের যাদের আসার কথা ছিল সবাই এদিকে এসে গেছি আমরা। আর ওদিকে বাপিও এসে, তো বাপি আর মেয়ে আছে নিচে, ওরা আসছে।
চাবি। এই আমি বড়টা পাঠাবো।
এই যে আমাদের বার্থডে ডেকোরেশন,
বেশি জানি। টোয়েন্টি ওয়ান। এই তোমার থার্টি ওয়ান হয়ে যাবে। থার্টি হলে বারো বছর। হ্যাঁ থার্টি হবে এবার। এই অন্য কত বছর এটা?
আমার থার্টি ওয়ান হয়ে যাবে।
আরে তো ছুরিটা কই? নাকি ছুরিটা আমি নিয়ে আসি।
এখন আমাদের কেক সাজানো হচ্ছে।
না না ছিঁড়ে দেখ আরে তুলতেই হয়।
আমি বড় জায়গা বলি, আমি একটু ওইদিক যাই। এই তার সাহস আছে সে ফাটাবে।
বাপি ফাটাতে পারে, বাপি ফাটাতে পারে, বাপি।
বাবা আমি সরে যাই, আমি সরে যাই বাবা।
আর এই যে হলো আমাদের কেক। আর এখন এই যে এদিকে বাজি ফাটানো হচ্ছে। বাপি এই তো আমাদের বাপি এগিয়ে আসছে, বাপি আসছে, বাপি সাবধানে করবে।
দিদি সরে এসো।
যা হয়ে গেল। তো আমাদের আবার একটা ফাটানো হচ্ছে।
Three two one zero হয়ে যায় বাবা।
আমরা সব এদিকে হচ্ছে একদিকে বয়সা জড়ো সড়ো।
ভয় বন্ধ।
ওরে বাবা রে, আমাদের আমারও তো এরকম অবস্থা। আমাদের মাহি তো না একটু ভয় পেয়ে গেছে আমার ছোনামাটা।
এখন দিস না, দিস না। এই এই দুটো এখন ফাটাবি না, কেকে পড়বি।
Happy birthday to you.
হ্যাঁ এবার সবার দিয়ে সবার গালে দাও।
বন্ধুদের ওর মাথা একদম সাদা হয়ে গেছে। আমরা ভয় সব এইদিকে। ওরা এটা শুয়ে পড়েছে, এটাকে এটা শুয়ে পড়েছে। বারুদের গন্ধ আসছে।
ভয় পেয়েছো? এদিকে দেখো দাদু।
অর্ণবের বন্ধুগুলো একাই একশো, ওরা সব থেকে বেশি আনন্দ করছে।
ছোট মানুষ না, ওরা দিয়ে দেবে সব থেকে।
হ্যাঁ এই হাত দিস না। বাপি এদিকে এখন সবাইকে হচ্ছে কেক ভাগ করে করে দিচ্ছে। আমাদের মায়ের জন্য কত খুঁজেছে না।
ভালো ডাক্তার দেখা।
তো আমাদের এই যে হচ্ছে শসা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে এই যে ডিম, আর এই দোকান থেকে হচ্ছে বিরিয়ানি বলেছিল, তো ওই যে হাঁড়ি সমেত দিয়ে গেছে। এবার সবাই যে পরিবেশন হবে, খাওয়া দাওয়া হবে। তো আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি। তো এই যে এখানে সবার হচ্ছে খাবার ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের অর্ণব এদিকে হচ্ছে অর্ণবের সবাই যে গিফট পাওনা হয়েছে। তো অর্ণব ভাবলাম কালকে হচ্ছে দেখাবো, তা অর্ণব সব একে একে আমাদের খুলে ফেলছে। তো আমাদের একটা অন্তত শেয়ার করি, এইটার মধ্যে কি আছে দেখা যাক।
সব লেগ পিস
আরে বাবারে, দারুণ একটা গিফট, বা খুব ভালো।
সব লেগ পিস।
আর আমাদের মাইসোনাও দেখতে বসে বলেছে। আর এদিকে হচ্ছে সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমরা বাড়ির কজন। আর এদিকে সম্পূর্ণা আর ছোট বসেছে, আমিও বসবো।
এরকম
তো আমি এই যে বসে পড়ি। তো এই যে এতক্ষণ হচ্ছে দেয়া খাওয়া করছিলাম, সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমরা এবারে বসলাম। আর আমার অবস্থা দেখো। তো আমি মানে যতটা পরিমাণে দিয়েছি তার ডবল পরিমাণে আমি এদিকে এই যে নিয়ে বসেছি। খাওয়া যাক এবারে বিরিয়ানি। আ হা হা হা, my favourite biryani.
তোরা বেশি হবে
ওরা আমি খাবো এখন।
বিরিয়ানিটা কিন্তু হেভি হয়েছে। স্যারও জিজ্ঞাসা করছিল কোথার থেকে বানানো।
আমার মা, আমার বাবা, আমার মনে আছে।
হ্যাঁ, বিরিয়ানিটা হেভি হয়েছে। দিদি একটু এ দে, একটু ঝোল মাংস দে।
কি টিফিন বক্স ঘড়ি পাল্লাই না।
প্রত্যেকটা লেগ পিস দিয়েছে, প্রত্যেকটা।
তুই ঝোল চেলি না কি চেলি?
একটুখানি নিয়ে দে,
ঝোল নিবি?
ওই হাতে দে।
বাস আর না।